শনিবার রাতে লেফুঙ্গা থানাধীন 108 নং জাতীয় সড়কের কামালঘাট শান্তিপাড়ায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে রক্তাক্ত মোহনপুর মহকুমার সুজিত নন্দী নামে এক সাংবাদিক। পুলিশের সহযোগিতায় অল্পেতে প্রাণে রক্ষা পায় সে। আক্রমণকারীরা সাংবাদিক সুজিত নন্দীর মাথায় হেলমেট খুলে দেন এবং লোহার রড দিয়ে মাথায় আঘাত করে বলে অভিযোগ। রাতে লেফুঙ্গা থানায় এই ঘটনায় তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়। ঘটনার বিবরণে রক্তাক্ত সাংবাদিক সুজিত নন্দী জানায়, একই দুর্ঘটনার সংবাদ সংগ্রহ করতে গেলে তাকে কামালঘাট শান্তিপাড়ায় কয়েকজন যুবক বাধা দেন এবং তার উপর প্রাণঘাতী হামলা করে। ঘটনাস্থলে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, পিএসআই অজয় দেবনাথ সহ পুলিশ কর্মীরা সুজিত নন্দীকে কোন রকম ভাবে উদ্ধার করে পাঠায় হাসপাতালে। পরবর্তী সময় রাতে লেফুঙ্গা থানায় যায় স্থানীয় সাংবাদিকেরা এবং সুজিত নন্দীর উপর আক্রমণের সঙ্গে যুক্তদের মধ্যে উত্তম সূত্রধর, দীনবন্ধু দাস, দীপক দাস নামের তিনজনের বিরুদ্ধে মামলা করেন এবং এই ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবি জানান পুলিশের নিকট।
লেফুঙ্গা পিএসের আন্ডারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন যখন আমি এই জায়গাতে যাই news কভার করতে জন্য, তখন এখান থেকে সব ফুটেজ টুটেজ সব লই, তখন আমি একটা স্থানীয় একজন লোকরে জিজ্ঞাসা যে কি ঘটনা কি হয়েছে। তখন সঙ্গে সঙ্গে হ্যাঁ আমার কইতেছে, "ও তুই কই থেকে আইছত, কি এই সেই।" এরপরে কই এসে আমার লগে লগে লাঠি টাঠি আসলো, এরপর দিয়ে এসে রড টড, এরপর আমার হেলমেট টেলমেট ফালাই টালাই সবকিছু। স্থানীয় অনেক লোক ওইদিকে আসলো এবং স্থানীয় যেই ইতান যে এই ভাইস চেয়ারম্যান যে, এই ইতান কি জানি সঞ্জিত দাস, ওনার সামনে হয়েছিল ঘটনাটা, তাই এই ঘটনাটা সব জানে।
যারা আপনার উপর আক্রমণ করে, তাদের সঙ্গে কি কোনো ধরনের অস্ত্র বা কোনো কিছু ছিল?
আসিল, লাঠি টাঠি আসিল, এরপরে লাঠি রড টড আসিল, এরপরে আমার হেলমেট টেলমেট, আমার মোবাইল তো ওটা ছিনতাই করতে পারছে না, মোবাইল তো ওটা আসিল, কিন্তু আমার মানি ব্যাগটা আমি পাইছি না, মানি ব্যাগটা হারানো গেছে।
আপনি তাদেরকে চিনতে পেরেছেন আপনার উপর যারা?
মোটামুটি মুখ চিনা চিনি সবাই, কিছু নাম নিশানা চিনি, বাকি জনটা কিছু চিনতে পারছি না।
কয়জন আছিল টোটাল?
অনেকজন লোক হইয়াছিল, চার পাঁচজন আমি চিনছি।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো 9টা টয়টা।
কোন জায়গাতে হয়েছিল?
কামালঘাট শান্তিপাড়া, লেফুঙ্গা পিএস আন্ডারে।
সঞ্জিত দাস যে, উনি কি মোহনপুর পঞ্চায়েত সমিতির যে ভাইস চেয়ারম্যান, আপনি ওনার কথা বলছেন? উনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। আপনাকে কোনো প্রকার সহযোগিতা করেছেন উনি?
ওনাকে আমি বলেছি যে আমি এমন লোক। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এবং আমাদের থানার পিএস, এই থানার যে এই ইয়ে আছিল, এই সেকেন্ড ওসি আছিল, কি জানি কয়, অজয় স্যার, অজয়। তাইনও আমারে তাড়াতাড়ি করে সরাই টরাই নিয়ে ঠিক ইয়ে করছে, সাইড করছে।
তো এই বিষয়ে আপনি পুলিশে অভিযোগ দায়ের করেছেন?
আপনার দায় মানে ইয়ে করতেছি, এফআইআর করতেছি আর কি।
আপনার নাম?